বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। কোথা দেখো না? বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশায় আছি, রিসিপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। কোথা দেখো না? হার মানে ফেরা মনে বুবুকে দেখিয়া, হার মানে ফেরা মনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো গুম করিয়া। কোথা দেখো না? হার মানে ফেরা মনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো গুম করিয়া। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া, কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া, শামীম পালায় বোরখা পরে কাউয়া যায় উড়িয়া। কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া, শামীম পালায় বোরখা পরে কাউয়া যায় উড়িয়া। বুবু গো কেমন জীবন গড়িলা, ভালোবাসার বদলায় জীবন ঘৃণায় ভরিলা। বুবু গো।